তো আমরা চলে এসেছি আজকে ব্লগ নিয়ে। তো আমি হচ্ছি হলুদ সরস্বতী, ও হচ্ছে সাদা সরস্বতী। তো দেখতেই পাচ্ছ আমাদের দুই সরস্বতীকে, আর আমাদের অরিজিনাল সরস্বতী ওখানে রয়েছে।
তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার ওকে
অবশ্যই করবেন। Welcome back to my channel new blog. তো বন্ধুরা, এই আমি শাড়ি পরেছি আজকে। আমি তো কোনোদিনও শাড়ি পরি না, এই আজকে শাড়ি পরেছি সরস্বতী পুজোর দিন। তো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর পাঞ্জাবি পরেছে, ঠাকুরমশাইয়ের অপেক্ষায় বসে আছে। তো দেখো সবাই উপোস করে বাচ্চাগুলো। আর এখানে দেখো কি সুন্দর ঠাকুরের ফুল নিয়ে এসে আমরা পাশের বাগান থেকে, কত সুন্দর সুন্দর এই ফুলগুলো, আমি নাম জানি না, দু একটা কি জানি কি ফুল। তো আমি আমার বান্ধবী দুজনে মিলে জায়গাটা গুছিয়ে নিচ্ছি ঠাকুরের জায়গাটা, কারণ ঠাকুরমশাই আসলেই তাড়াহুড়ো করবে, ওই জন্য তাড়াতাড়ি আমরা গুছিয়ে রাখছি সব। যত তাড়াতাড়ি জোগাড় করবো তত তাড়াতাড়ি পুজোটা হবে আমাদের। তো আমরা দুজনে মিলে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ঠাকুরমশাই চলে এসছে, আমাদের খুব ভালো লাগছে। ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসছে, তো ঠাকুরমশাই গুছাচ্ছে। এদিকে আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য এখানে আমাদের বাচ্চা দেখো কুচো কাচাদের ভিড় হয়ে গেছে কত, তোমাদের দেখাচ্ছি কত কুচো কাচা জমা হয়ে গেছে। সবাই কিন্তু এরা অঞ্জলি দেবে, সবাই উপোস করেছে, সকাল থেকে এরা না খেয়ে বসে আছে। তো দেখো সবাইকে দেখাচ্ছি আমি। আমাদের কিন্তু এখন অঞ্জলি শুরু হয়নি, এখন সবাই পুজোর গোছানো হচ্ছে। এখানে ঠাকুর আরতি করছে, আরতি করার পরেই তারপরে কিন্তু আমাদের অঞ্জলি শুরু হবে। তো একে একে আমরা সব অঞ্জলি দেবো। তো দেখুন, তো ঠাকুরমশাই ততক্ষণ একটু আরতি করে নিক, আমি একটু ভিডিও করে নিই ঠাকুরমশাইকে। তো ভিডিও করতে করতে আমাদের অঞ্জলির সময় শুরু হয়ে গেছে, এবার সবাই অঞ্জলি দিচ্ছি দেখুন।
নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা।
তো বন্ধুরা, আমাদের ফাইনালি অঞ্জলি দেওয়া কমপ্লিট। এবার আমি একটু ফল খাচ্ছি, ফল আর তার সাথে খই মুরগি খাচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে। তো আগে এইটা খেয়ে প্রসাদ খেয়ে আগে উপোসটা ভাঙি, তার তো শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার খুব অস্বস্তি করছিল। তো বন্ধুরা কী আর বলবো, কাজের ফাঁকে একটু কাজ পড়ে যায়, সেই জন্য আমি একটু বেরিয়েছি। একটু ট্রেন ধরে একটা দরকার ছিল, সেখানে যাওয়ার মেটানোর ছিল দরকারটা, সেখানে চলে যাচ্ছি। তো আমার আবার ফিরে দেখা হবে। তো এখন আমি যাচ্ছি ট্রেনে করে, তো জানলার ধারে বসেছি, তো একটু জানলার সামনে বসে একটু ভিডিও করে নিলাম। দেখো কি মানে নেই কাজ তো খইবাজ কথায় বলে না, সেই করছি। আর বসে বসে কী করবো, সময় তো কাটাতে হবে। তো এবার আমি বাড়ি সন্ধেবেলায় বাড়ি চলে এসেছি, এসে দেখছি সব লাইটিং লাগানো হয়ে গেছে। আর এখানে খিচুড়ি কালকে কী রান্না হবে সেটা নিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সঙ্গে তো একটা লাইক অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলে। তো আজকের মতন এটুকুই, বাই বাই।